মুর্শিদাবাদে ভোটের আগে ফের রেজিনগরে বিস্ফোরণ। সোমবার রাতে বিস্ফোরণে কেঁপে ওঠে রেজিনগরের পশ্চিম পাড়া। একটি বাড়ির পেছনে ফাঁকা জায়গায় ঘটে এই বিস্ফোরণের ঘটনা। বিস্ফোরণের তীব্রতায় ক্ষতিগ্রস্ত হয় বাড়ির একাংশ। গত শনি ও রবিবার ওই এলাকাতেই উদ্ধার হয়েছিল বোমা। ভোটের আগে এলাকায় কি চলছে অস্ত্র মজুত, উঠছে এই প্রশ্ন। রেজিনগরে বারবার বোমাবাজির ঘটনা ঘটছে আর তার মধ্যে বোমা উদ্ধার হচ্ছে। তারপর যেমনটা দেখা যাচ্ছে রেজিনগরে বিস্ফোরণের ঘটনা ঘটলো ফের। সোমবার রাতে বিস্ফোরণের ঘটনা ঘটে রেজিনগরের পশ্চিম পাড়া একেবারে কেঁপে ওঠে। একটি বাড়ির পেছনে ফাঁকা জায়গায় এই ঘটনা ঘটে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে ক্ষতিগ্রস্ত হয় বাড়ির একাংশ। গত শনি ও রবিবার ওই এলাকা থেকেই বোমা উদ্ধার হয়েছিল। আর এখানে প্রশ্ন উঠছে যে ভোটের আগে তবে কি এলাকায় অস্ত্র মজুত করা চলছে? লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার সময় নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল যে ভোটে হিংসা রুখতে তারা তৎপর হবে। তবে মুর্শিদাবাদের সামনেই ভোট রয়েছে, তার আগে বারবার বোমাবাজির ঘটনা ঘটছে। অন্যদিকে প্রচার চলছে জোর কদমে, কখনো রোড শো, কখনো হেঁটে জনসংযোগ। নিজের আসন ধরে রাখতে প্রচারে কোনো খামতি রাখতে চাইছেন না মালদা উত্তরের BJP প্রার্থী। 7ই মে তৃতীয় দফায় ভোট হবে মালদা উত্তরে।
গত লোকসভা ভোটের আগে লাল পতাকা ছেড়ে যোগ দিয়েছিলেন গেরুয়া শিবিরে। দলবদলের পরই লোকসভা ভোটে তাকে মালদা উত্তর থেকে প্রার্থী করেছিল BJP. বরকত গনি খান চৌধুরীর গড়ে সেবারই প্রথম পদ্ম ফুটিয়ে বড়সড় চমক দিয়েছিলেন।
উত্তর মালদার ভূমিপুত্র খগেন মুর্মু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। 7ই মে আসছে দিন, পদ্ম ফুলে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
এবারও সেই কেন্দ্রেই গেরুয়া শিবিরের প্রার্থী খগেন মুর্মু।
গরিব মানুষের সেবা করাটা হচ্ছে যে আমি দেখেছি ওই সময়তে আমি যখন বামফ্রন্টের সঙ্গে ছিলাম সেই সময়তে দেখেছি যে বামফ্রন্টের মধ্যেও এটাই ছিল, গরিব মানুষকে আমাদের তাদেরকে মূল স্রোতে নিয়ে আসতে হবে। BJP র যে লক্ষ্য সেটাও হচ্ছে যে আজকে রাষ্ট্রের সেবক হিসেবে কাজ করছেন।
কখনো হুটখোলা জিপে রোড শো করছেন, কখনো আবার চেনা ময়দানে পায়ে পায়ে পৌঁছে যাচ্ছেন এপাড়া থেকে ওপাড়া। কাউকে প্রণাম করছেন পায়ে হাত দিয়ে, কাউকে বুকে জড়িয়ে ধরছেন, শুনছেন অভাব অভিযোগ।
হরিশ্চন্দ্রপুরের বেজপুরা তাপমাত্রা দেখাচ্ছে 41 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস এবং অনুভব হচ্ছে তার থেকে আরেকটু বেশি। তার মাঝখানেই খগেন মুর্মু BJP প্রার্থী মালদা উত্তরের, তিনি প্রচার সারছেন এখানে।
বহু উন্নয়ন আমার রাজ্য সরকারের অসহযোগিতার কারণে করতে পারিনি।
1993 ও 1998 সালে মালদা জেলা পরিষদের সিপিএম সদস্য ছিলেন খগেন মুর্মু। 2006 থেকে টানা ছিলেন হবিবপুরে সিপিএম বিধায়ক। 2014 সালে লোকসভা নির্বাচনে সিপিএম এর টিকিটে লড়ে কংগ্রেসের মৌসম বেনজির নূরের কাছে 65,705 ভোটে হেরে যান। কিন্তু রং বদলেই আসে বড়সড় সাফল্য। প্রথমবার বিধানসভা থেকে সরাসরি পৌঁছে যান লোকসভায়। 2019 সালে লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী মৌসম বেনজির নূরকে প্রায় 84,000 ভোটে পরাজিত করেন খগেন মুর্মু। এবার মালদা উত্তরে লড়াই ত্রিমুখী। BJP র খগেন মুর্মুর প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী অবসরপ্রাপ্ত আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম।
পুলিশ হিসেবে যেভাবে ধমকিয়েছেন, চমকিয়েছেন, মানুষকে সর্বশান্ত করেছেন, মিথ্যা মামলায় জড়িয়েছেন, এটাই তো তার কাজ ছিল। আজকে এখানে এসে এই সমস্ত করবার চেষ্টা করছেন। মানুষ অত সহজে তৃণমূল কংগ্রেসকে ভোট দিবে না, উনি 3 নম্বরে চলে যাবেন।
মালদা উত্তরে কি ফের পদ্ম ফোটাতে পারবেন খগেন মুর্মু? উত্তর মিলবে 4 জুন। অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।